এই প্রশ্নে বলা হয়েছে ফাইভ কেজি ভর এবং zero point two five metre ব্যাসার্ধ বিশিষ্ট একটি balloon fifty radian per second কৌণিক বেগে গড়াতে থাকলে তার গতিশক্তি কত? প্রশ্নটি সমাধান করার জন্য যেসব তথ্য এখানে দেওয়া আছে আমরা প্রথমে লিখে নিচ্ছি। এখানে বেলুন, বেলুন মানে হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডারের ভর দেওয়া আছে এখানে ফাইভ কেজি। সিলিন্ডারের ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করব, এম ইকুয়াল ফাইভ কেজি। এরপর সিলিন্ডারের ব্যাসার্ধ দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, সিলিন্ডারের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করলাম, R equal zero point two five metre. এরপরে সিলিন্ডারের কৌণিক বেগ দেওয়া আছে ফিফটি রেডিয়ান পার সেকেন্ড, কৌণিক বেগকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়, omega equal fifty radian per second. সিলিন্ডারটি যেহেতু গড়িয়ে গড়িয়ে চলছে, এক্ষেত্রে গতিশক্তি যদি আমরা বের করতে চাই তাহলে এক্ষেত্রে যে কোনো বস্তু যদি গড়িয়ে গড়িয়ে চলে তাহলে তার গতিশক্তি হবে রৈখিক গতিশক্তি এবং ঘূর্ণন গতিশক্তির যোগফলের সমান। তাহলে এখানে আমরা সিলিন্ডারের মোট শক্তিকে যদি ই দ্বারা প্রকাশ করি, মোট গতিশক্তি ই, এক্ষেত্রে আমরা বেলুনের যেই রৈখিক গতিশক্তি আছে সেটিকে আমরা এখানে ই কে ধরলাম এবং বেলুনের ঘূর্ণন গতিশক্তিকে ই আর দ্বারা প্রকাশ করলাম। যে কোনো বস্তু যদি গড়িয়ে গড়িয়ে চলে তাহলে তার গতিশক্তির ফর্মুলা হচ্ছে এটি, বস্তুর রৈখিক গতিশক্তি এবং ঘূর্ণন গতিশক্তির সমষ্টি হচ্ছে মোট গতিশক্তি। ই কে, ই কে হচ্ছে আমাদের রৈখিক গতিশক্তি, রৈখিক গতিশক্তিকে হাফ এম ভি স্কোয়ার লেখা যায়, এবং ই আর হচ্ছে ঘূর্ণন গতিশক্তি, ই আর কে আমরা লিখতে পারি হাফ I omega square. এখানে ভি হচ্ছে রৈখিক বেগ, রৈখিক বেগ দেওয়া নেই, আমরা রৈখিক বেগ বের করব। রৈখিক বেগের সাথে কৌণিক বেগের একটি সম্পর্ক আছে, ভি ইকুয়াল আর ওমেগা। এখানে আর এর ভ্যালু হচ্ছে zero point two five metre এবং ওমেগা হচ্ছে ফিফটি রেডিয়ান পার সেকেন্ড, এবং রৈখিক বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে আমরা রৈখিক বেগ পাচ্ছি twelve point five metre per second. এবার আমরা এখানে সবার মান বসিয়ে দেব। হাফ এম হচ্ছে সিলিন্ডারের ভর, সিলিন্ডারের ভর হচ্ছে ফাইভ কেজি এবং বি হচ্ছে রৈখিক বেগ টুয়েলভ পয়েন্ট ফাইভ স্কোয়ার, এরপর হাফ আই হচ্ছে জড়তার ভ্রামক, এখানে জড়তার ভ্রামকও দেওয়া নেই। আমরা সিলিন্ডারের জড়তার ভ্রামককে লিখতে পারি I equal half M R square. Half M হচ্ছে সিলিন্ডারের ভর ফাইভ এবং আর হচ্ছে ব্যাসার্ধ zero point two five square. এবং এখানে ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা সিলিন্ডারের জড়তার ভ্রামক পাচ্ছি zero point one five six two five K G metre square. তাহলে এখানে আমরা জড়তার ভ্রামক বসিয়ে দিচ্ছি zero point one five six two five এবং ওমেগা হচ্ছে কৌণিক বেগ, কৌণিক বেগ হচ্ছে ফিফটি রেডিয়ান পার সেকেন্ড, এর স্কোয়ার হবে এবং গতিশক্তির একক হচ্ছে জুল। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা সিলিন্ডারের গতিশক্তি পাচ্ছি পাঁচশো পঁচাশি দশমিক নাইন ফোর জুল।